নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ফেব্রুয়ারি মাসের মিডিল থেকে শেষ বরাবর এবং মার্চের শুরুতেও বেশ কিছু ট্রপিক্যাল জবা গ্রাফটিং করি এবং গ্রাফটিংয়ের পর তার কি আপডেট সেটা আজকে একটু তুলে ধরবো। আরও অনেক বেশি গাছ গ্রাফটিং করার কথা ছিল, কিন্তু আমার ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে যেহেতু বিয়ে ছিল, তা সেই অনুষ্ঠানের জন্য আমি বেশি গ্রাফটিং আর করতে পারিনি। যে কটা গ্রাফটিং সাকসেস হয়েছে সেগুলোই আজকে দেখাচ্ছি। পাঁচ ছটা মতো আনসাকসেসফুল হয়েছে আর মোটামুটি কুড়ি একুশটা মতো সাকসেস হয়েছে, সেটাই দেখাচ্ছি। আপাতত এখন এগুলো আমার কাছেই আছে। যখন এগুলো আমি মনে করব যে গার্ডেনারদের হাতে তুলে দেওয়ার মতো সঠিক সময় এসে গেছে, আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে আবার একটা আপডেট দিয়ে তখন এগুলো আপনাদের হাতে তুলে দেব। কিছু গাছ বেশ ভালো গ্রোথ নিয়ে নিয়েছে, কিছু গাছ অলরেডি নেওয়া শুরু করেছে। গ্রাফটিং সব মোটামুটি সাকসেসফুল লেগে গেছে। এইবার এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমি কোন দিন কি আইডি গ্রাফট করেছিলাম সেগুলো আমি সব একটা নোট ডাউন করে রেখেছিলাম, কিন্তু ওই যে বললাম বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে অত কিছু মেনটেন হয় না, সেজন্য একটু আইডি গুলিয়ে গেছে আমার, কারণ গাছগুলো এদিক ওদিক হয়ে যাওয়াতে আইডি একটু গুলিয়ে গেছে। তাও যতটা সম্ভব মনে রাখার চেষ্টা করেছি। দেখুন এত সুন্দর কলম হয়েছে যে কুড়ি পর্যন্ত এসে গেছে, গাছে কুড়ি পর্যন্ত এসে গেছে। আর এই হচ্ছে সত্যি কথা বলতে গেলে রুট স্টক। রুট স্টক নিয়ে আমি এত কথা বলি, এই হচ্ছে পিওর রুট স্টক। দেখুন কুড়ি এসে গেছে। এগুলো সব Dream Hobby Kolkata র নিজস্ব প্রোডাক্ট, আমার নিজের হাতে গ্রাফট করা, এবং আস্তে আস্তে এগুলো বড় হচ্ছে। যেমন এইগুলো আপনি দেখলেন গৌতম ভৌমিক, এটাও গৌতম ভৌমিক। খুব সম্ভবত এইটা আমার যতটুকু মনে হচ্ছে ড্রিম হার্ট নাইট আউল, আর এইটা আমার এখনো ঠিক বুঝতে পারছি না এটা কোন ভ্যারাইটি। যেমন এইটা হাওয়ার্ড হাইন্স। গৌতম ভৌমিক প্রচুর আছে, কারণ যারা আমাদের ভিডিও দেখে তারা জানে যে আমার একটা বড় গৌতম ভৌমিক প্রায় সাড়ে ছ ফুট উচ্চতার, সেরকম ল্যাটারাল গ্রোথ ছিল, গাছটা ভেঙে যায়। তা আমি অলরেডি এমনিও ওখান থেকে কেটে গ্রাফট করতাম, তা ভেঙে যাওয়াতে আরও বেশি গ্রাফট হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে বিয়ের জন্য আমি সেইভাবে সময় দিতে পারিনি। আস্তে আস্তে পাতা ছাড়ছে গাছগুলোতে, গ্রাফটিং বেশ ভালোই হয়েছে।
এখান তলা থেকে পাতা ছাড়ছে। প্রবলেমও কিছু আছে গাছের, সেগুলো রেকটিফাই করতে হবে আমাকে নিজেই, নিজেকেই করতে হবে। যেমন এইটার আইডিটা ভালো মনে আছে, এখানে এইটা হচ্ছে রেনড্রপ, এটার আইডি হচ্ছে রেনড্রপ। আর একটা রেনড্রপ আছে দেখাচ্ছি, কত সুন্দর গ্রাফটিং হয়েছে দেখুন, দুর্দান্ত কিন্তু গ্রাফটিং হয়েছে। যেমন আর একটা রেনড্রপ এখানে রয়েছে, এর আবার কুড়িও এসে গেছে। খুব সম্ভবত আইডি আমি আমি যদি খুব ভুল না হই রেনড্রপ। এরকম আরও কিছু গাছ রয়েছে। এবার এগুলোর আইডি সত্যি আমার গুলিয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। এটার আইডি যেমন শিবা ক্রস হেভি মেটাল, এইটা যেমন আইডি আমার ভালো মনে আছে, এটা হচ্ছে আপনার মাইস্টিক স্প্লেন্ডার, এটার আইডি মাইস্টিক স্প্লেন্ডার। এইসব আমার নিজের হাতের গ্রাফটিং, একদম সম্পূর্ণ নিজের হাতের গ্রাফটিং। এইটা আমার পাতা দেখে খুব সম্ভবত মনে হচ্ছে নেকটার ফ্রেশ সিমিলার। মোটামুটি একুশটা মতো গাছ আপনাদেরকে দেখালাম যে আমার হাতে গ্রাফটিং রয়েছে এগুলো। যখন মনে করব যে বিক্রির জন্য একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমি আবার আপডেট দেবো। আবারও বলছি, আমি কিন্তু প্রফেশনাল সেলার বা রিসেলার নই, শখে করি, শখের বাগান, শখের গ্রাফটিং, এবং শখেই এগুলো আমি কিছু বাগানির হাতে তুলে দেবো।